যিনি পালনকারিণী, তিনি অসুর দলনী। এক নয়, তাই তার নয় রূপ। বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকারিণী দেবী কুষ্মাণ্ডা, অসুর বিনাশের প্রশিক্ষণ দায়িনী দেবী স্কন্দমাতা, যার বরে।
আমি প্রথমেই মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল এলাকাবাসীদের শুভ মহালয়ার পূর্ণ দিনে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা এই মহালয়ার দিনটাতে সকল অংশের মানুষের যেন শুভ হয় এবং আমরা যেন শান্তিতে এই মহালয়া কাটাতে পারি এবং প্রত্যেক জনগণের কাছে আমার আবেদন থাকবে, যারা বিশেষ করে বাইক, গাড়ি, যান চলাচলের সঙ্গে যুক্ত, সবাই হেলমেট পরিধান করুন এবং বিশেষ করে সরকারের যা নিয়মাবলী রয়েছে সেটা সেখানটা মাথায় রেখে সেই দিনটা উপভোগ করব এবং ঠাকুরের কাছে প্রার্থনা রাখব এই শুভলগ্নে যেন প্রত্যেকটা মানুষের জীবন আলোকিত হয়ে ওঠে। সকলকে ধন্যবাদ।